হাওড়া শহর গঙ্গা নদীর তীরবর্তী শহর হিসেবে পরিচিত। আর এই গঙ্গা নদীর জলকে রিফাইন করে পানীয় জল সাধারণ মানুষের মধ্যে প্রদান করা হয়। আর সাধারণ মানুষ এই জল প্রাণ ভরে খেয়ে থাকেন, কিন্তু বহু অসুবিধার মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকে। কারণ বেশ কিছু সময় ঘোলা জল, কোনো কোনো সময় পোকামাকড় ও নানা রকম গন্ধযুক্ত জলও সরবরাহ করে থাকে হাওড়া কর্পোরেশন ও বালি মিউনিসিপ্যালিটি। এই পানীয় জলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ জানিয়েছে বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায়।
দাদা, গঙ্গায় দেখা যাচ্ছে বীভৎস রকমের পলিউশন হচ্ছে, হাওড়া কর্পোরেশন কি কাজ করছে না?
দেখুন, আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, হাওড়া কর্পোরেশন কি করে না করে সেটা মানুষের চোখের সামনে আছে। হাওড়া কর্পোরেশন যদি ভালোই কাজ করতো তাহলে হাওড়া স্বচ্ছতা যে সেন্স হলো, সর্বেক্ষণ হলো, সেখানে সারা ভারতবর্ষে সব থেকে নোংরা শহরের মধ্যে হাওড়া প্রথম হয়েছে। তাতেই আপনি বুঝতে পারছেন যে হাওড়া কর্পোরেশন কত ভালো কাজ করে। যে প্রদূষণের কথা আপনি বলছেন, সে প্রদূষণ নিয়ে যদি আপনি একটু আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে আমি রিকোয়েস্ট করব যে আপনি একটু গঙ্গাতে যে হাওড়া শহরের ওয়েস্টেজ ওয়াটার আসে তার একটা আপনি ছবি দেখিয়ে দিন। হাওড়া ব্রিজ থেকে নিয়ে একটু বালি পর্যন্ত আপনি গিয়ে যত আউটলেট আছে যে নোংরা জল গঙ্গায় পড়ে, আপনি তার দৃশ্য একবার দেখুন। কোনো জায়গা কোনো রিট্রিটমেন্ট প্লান্ট নেই, কোনো জায়গা তাকে ফিল্টার করার কোনো ব্যবস্থা নেই। যা আপনি শৌচ করছেন, যা নোংরা জল, কেমিক্যাল, রক্ত, আপনি কালার, সব কিছু গঙ্গা এই জলে যাচ্ছে।
কালার।
দুর্ভাগ্যের বিষয়, যেখানে কেন্দ্র সরকার নমামি গঙ্গা প্রকল্পের উপরে লাখ লাখ কোটি টাকা খরচ করে উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার আর পশ্চিমবাংলাকে লাখ লাখ কোটি টাকা দেয় গঙ্গা পরিষ্কার করার জন্যে। সব জায়গাতে যে আউটলেট আছে সেখানে একটা ওয়াটার রিট্রিটমেন্ট প্লান্ট করে, যাতে এই যে আমরা নোংরা জল গঙ্গায় ফেলি সেটাকে রিট্রিট করে সে কেমিক্যাল বিহীন করে তাকে গঙ্গায় ফেলার কথা। কিন্তু আমরা হাওড়ার বাসী কি দেখছি? আমরা হাওড়াবাসী দেখছি ডাইরেক্ট এই সব নালাগুলো সিভারেজ গঙ্গায় পড়ছে, আর সেই পড়া জল এখান থেকে 3 কিলোমিটার দূরে পদ্মপুকুর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে ওই জলটাকে টেনে একটা হালকা রিট্রিট করে তার মধ্যে একটু এলান দিয়ে আর ওই জলটা হাওড়ার মানুষকে খাওয়ানো হচ্ছে। আপনি কল্পনা করতে পারছেন যে যদি কোনো ব্যক্তিকে বলবেন যে আমি আপনার বাড়ির যে শৌচালয়ের জল আছে সেটাকে আপনাকে রিট্রিট করে মেশিনে আপনাকে বলছি যে আপনি নিন, এটা তো একদম পরিষ্কার জল, খান, আপনি খাবেন? হাওড়ার মানুষ এই নোংরা জল যেখানে মলমূত্র রক্ত, সেখানে জানোয়ারের অবশেষ, সেখানে কালার মানে হানিকারক কেমিক্যাল, সে যে জলে যাচ্ছে সেই জলটাকে টেনে পরিষ্কার করে পদ্মপুকুর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, যেটাকে কেএমডিএ, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন দুটা মিলে দেখে, ওই জলটা হাওড়ার লাখ লাখ মানুষকে খাইয়ে তাদের জীবনের সঙ্গে খেলওয়াড় করছে। আপনি তাতেই বুঝতে পারবেন যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের মানুষ হাওড়ার মানুষদের জীবনকে নিয়ে কত তারা সিরিয়াস আছে।
দাদা, এর মধ্যে তো আবার ব্যবসায়ীরা ব্যবসাও করছে, মানে ওই জলটাকে বা ফিল্টার করে আবার মানে বিক্রি করছে। ডাইরেক্ট তো এটা মিউনিসিপ্যালিটিও তো দিতে পারে ডাইরেক্ট
এবং হাওড়া শহরে দেখা যায় যে যত রেস্টুরেন্ট আছে হাওড়া স্টেশনের আশেপাশে সবাই গঙ্গা জলে ডাইরেক্ট রান্না করে।
দেখুন, এই বিষয়টা এর আগেও আমাদের কাছে এসছে।
ফিল্টার দিয়ে।
হাওড়ার স্টেশনের পাশাপাশি যারা হোটেল চালায় তারা ম্যাক্সিমাম লোকই ওখানে টুলু পাম্প দিয়ে হাওড়ার গঙ্গা থেকে জল টানে, আর ওই জলটাকে ওই ফিটকিরি দিয়ে সেই জলটাকে একটু স্থির করে পরিষ্কার করে সেই জল থেকেই রান্না করে আর খাওয়ার জন্যে দেয়। যারা হাওড়ার মানুষ যারা সচেত আছে তারা আর খোলা জল কোনোদিন খায় না, বোতল জল কিনে খায়। আবার বোতল জলের কাহানি আছে। এই হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের জলটাকেই আবার একবার ফিল্টার করে বোতলে প্যাকিং করে 20 লিটারের জার, 2 লিটারের, 1 লিটারের বোতল ভর্তি করে হাওড়ায় বড় ব্যাপার চলছে। আপনি বুঝতে পারেন যারা সচেত লোক আছে তারা কেউ এই হাওড়া কর্পোরেশনের জল যারা একদম যাদের কাছে কোনো উপায় নেই তাদের ছাড়া আর কেউ খায় না। হাওড়া শহরে এখন আর আপনি কোনো চাপাকল পাবেন না, কেন যে ওই হ্যান্ড পাম্প চাপাকল যেটা সেখান থেকে আর্সেনিক বেরোয়, চাপাকলও নেই। আর এই নোংরা জল খাওয়ার জন্য হাওড়ার মানুষ বাধ্য আছে। এই বাধ্য করেছে হাওড়ার প্রশাসন, পশ্চিমবাংলা প্রশাসন।
তো কিনে খেতে হচ্ছে তো আবার মিউনিসিপ্যালিটি।
স্বাভাবিক, আপনি দেখুন যেখানে এই ধরনের জল আসছে, মানুষ যখন জেনে গেছে তখন তো মানুষ বাড়িতে 20 লিটারের জার কিনে খাচ্ছে। সেটাও আপনি যদি বিসলারি কিনলে বা কোনো ব্র্যান্ডেড কোম্পানির যদি জল খান তাহলে তো ভালো, কিন্তু যখন আপনি লোকাল জল যদি আপনি কিনছেন যে 20 টাকা 30 টাকায় যে 20 লিটারের জার পাওয়া যাচ্ছে, সেটা তো এই কর্পোরেশনের জল, সেই জলটাকে আর একটু আরো দিয়ে ফিল্টার করে আপনাকে বিক্রি করছে। সব মিলিয়ে হাওড়ার মানুষের জীবন একটা তলোয়ারের উপরে আছে। যে কোনো দিন হাওড়ার মানুষকে দেখবেন বড় করে, আপনি এর আগেও দেখেছেন ডায়রিয়ার রুগী অনেক হয়েছে, মহামারী হতে পারে। সেটা আমি চাইছি যে প্রশাসনের উপরে নজর দিয়ে কঠোর পদক্ষেপ।
হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী জানান, গঙ্গায় যে জল পড়ে সেই নর্দমার জলকে ঘুরিয়ে পরিশুদ্ধ করার কাজটা কেএমডি এর দায়িত্বে রয়েছে। আর আমরা গঙ্গা থেকে যে জল তুলি এবং সরবরাহ করি সেটাকে খুব ভালোভাবে রিফাইন করে তবেই তাকে মানুষের ব্যবহারের জন্য বাড়ি বাড়ি পাঠানো হয়।
না, এটা গঠনমূলক criticism না। এবং ওই যে প্রশ্নটা আপনাকে বললাম যে যদি বিরোধী দল বলে কিছু থাকে, এটা কিন্তু আরও ক্রমশ ঘোর বাস্তবে পরিণত হবে যদি ওনারা এটা না চেঞ্জ করেন।
এই যে নর্দমার জলটা আসছে, আমরা যেটা জানি যে নর্দমার জল আসছে এবং সেটাকে আবার কদম তলায় নিয়ে যাওয়া হচ্ছে, সেটাকে রিফাইন করে সেই জলটা ফেলার একটা হাওড়া কর্পোরেশনের সেটা একটা সিস্টেম আছে, কিন্তু সেই জলটা যেখান দিয়ে পড়ছে আর কি, গোলাবাড়ি থানার এখানটা, আপনি যদি নিজেও দেখেন জলটা পুরো কালো রঙের বেরোচ্ছে এবং সেটা পুরো গঙ্গাটাকে দূষণ করছে।
আমি আপনাকে বললাম আমাদের বেশ কিছু এসটিপি আছে, সুয়াজ ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, সেখানে আমাদের কাজ হচ্ছে। কিন্তু কিছু লোকজন, কিছু মানুষ আছেন যারা সরাসরি এমন কিছু জিনিস তারা সরাসরি গঙ্গাতে ফেলছেন, কিছু জিনিস তারা এমন কিছু জিনিস ড্রেনে ফেলছেন, যার জন্য এই কিছু সমস্যা আমাদের তৈরি হচ্ছে। এটা আমি আপনার সাথে একমত যে কিছু জায়গায় আমাদের প্রবলেম হচ্ছে, কিন্তু তার মানে এই নয়। প্রথম কথা যেটা দিয়ে আপনি শুরু করলেন যে আমাদের নাকি গঙ্গা পরিষ্কার করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট লোকাল বডিকে টাকা দিচ্ছে, আমরা খরচা করছি না, যেটা আপনার ফার্স্ট প্রশ্ন ছিল, সেটা সর্বৈব ভুল, আমি আপনাকে বলে দিলাম সেটা।
হ্যাঁ,
আর সেকেন্ড হচ্ছে আমাদের রাজ্য সরকার যেভাবে নির্দেশ দিচ্ছেন, আমরা সেই নির্দেশ মেনে আমরা যতটা সম্ভব আমাদের এন্ড থেকে আমরা এই ব্যাপারটার প্রতি মনোযোগী হয়ে কাজ করছি।
ঠিক আছে, আর কিছু আছে?
এখানে মেনলি কাজটা কী হয় গো?
এখানে কাজ জল সাপ্লাই করে।
জল সাপ্লাই মানে কীভাবে যায়?
হ্যাঁ, মানে নোংরা জলটা কোনায় পাঠায়,
নোংরা জলটা এখানে আসে,
আচ্ছা, তারপর?
কোনায় পাঠিয়ে ওখানে ফিল্টার হয়ে কোনা থেকে একটা পুকুরে পড়ে, পুকুর থেকে ফিল্টার হয়ে তারপর এ তৈরি হয়।
গঙ্গায় ফেলার কথা,
হ্যাঁ, গঙ্গায় ফেলে না এটা, এখন গঙ্গায় পড়ছে কারণ জলটা পাস করতে পারছে না, সব জ্যাম হয়ে আছে পাইপ।
তার কাজও হচ্ছে না।
না, তার কাজ হচ্ছে, চালাচ্ছে, এবার সমস্যা দেখা দিচ্ছে সব সাইডে, সব দিক থেকে ক্লিয়ার করে করে আসছে। হ্যাঁ
আচ্ছা, মানে তারপর ওই জলটা আমরা খাবো তো?
হ্যাঁ, ওইটা ক্লিয়ার হবে, সব ক্লিয়ার করে করে যাচ্ছে। এবার সেখানে ফিল্টার হচ্ছে, মেন কোনাইতে ফিল্টার হচ্ছে, ফিল্টার হয়ে তারপর কোথায় পার্সেল করছে হয়তো।
আচ্ছা, ফিল্টার হয়, মানে আমাদের যে টাইম কলে জল আসছে
হ্যাঁ, আমাদের যে টাইম কলে জল খাচ্ছে, এইগুলোই সব হচ্ছে।
ওইটা, তো নোংরা জল পড়ছে তো একদম ডাইরেক্ট গঙ্গায় দেখ।
এত দূর থাকবে ওটা গঙ্গায় নোংরা জলটা পড়ছে, এবার এই জলটা ফিল্টার হয়।
আচ্ছা,
এখন পাম্পটা চালু হয়নি, যার জন্য এখনো কোনায় রেডি আছে,
পাম্প ফাম্প তো রেডি আছে সব,
জ্যাম হয়ে আছে।
মেন পাইপ জাম হয়ে আছে, আবর্জনা ফাবর্জনা সব পরিষ্কার করে করে আসছে। একটা তো সাইড না, আমাদের তো অনেক সাইড, সব পরিষ্কার করে করে আসছে। এই হ্যাঁ,
এখন সেই কাজটা আটকে রয়েছে বলে এখন পাম্প থেকেও কাজ হচ্ছে না।
না অন্য জায়গা থেকে কাজ করে করে আসছে, এখন এই সাইডে আসেনি না। এইগুলো সব তৈরি করলো, সব ট্যাক্সা ফ্যাক্সা তৈরি করছে।
এ তো কতদিন হয়েছে এটা তৈরি করা?
আমরা তো সিকিউরিটি ছিলাম না, এক বছর হচ্ছে সিকিউরিটি আছে, এর আগে থেকেই কাজ চলছে।
কাজ চলছে।
হ্যাঁ, এগুলো বহু বছরকার পুরানো, আমরা সব 1-1.5 বছর হয়েছে আছি এখানে এসেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসুন।
চলি ভাই, তোমার নাম কি?
আমার নাম রণজিৎ ধারা।
আপনার ড্রেনের যে সোয়ার্স লাইনের জলটাকে আমরা পাম্পের সাহায্যে এটাকে অন্য বড় যে আমাদের যে ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে সেখানে আমরা পাঠিয়ে দিই।
কোথায় ট্রিটমেন্ট প্ল্যান্ট এখানে?
আমাদের এখানে জলটা যায় ঘুষুরি ওয়ানে।
আচ্ছা, আপনাদের কাজ কি গঙ্গার মধ্যে ডাইরেক্ট মানে জলটা না ঢুকে
নোংরা জলটা যাতে না পড়ে, তাই তো?
গঙ্গার মধ্যে জলটা না গিয়ে নোংরা জলটা আমরা মোটরের সাহায্যে ফিল্টার করে আমরা পাইপ লাইন দিয়ে আমরা আমাদের যে বড় এটা এলএস আমরা এমপিএসে পাঠিয়ে দিই, ওখান থেকে ওরা আবার মেন প্ল্যান্টে পাঠিয়ে দিচ্ছে।
ফিল্টার করে ঢুকে দিতে পারে। হ্যাঁ, ওখান থেকে পদ্মপুকুর চলে যায়,
পদ্মপুকুর না, আমাদের ওখান থেকে আবার ঘুষুরি যাচ্ছে, ঘুষুরি থেকে ওটা আবার কোনা যে আছে আমাদের কোনা, ওখানে চলে যাচ্ছে।
কোনা কোনায় কোনায়।
এরমভাবেই লাইনটা করা আছে।
ওখান থেকে আবার আমাদের টাইম করলে জলটা ছাড়া যায় যে খাবার।
টাইম কলের জলটা ওটা আপনার লাইনটা আলাদা, ওটা আপনার সোয়ারেজ লাইন, এই ফস, আর এটা স্যার আপনার গ্যাপ, এটা গঙ্গা অ্যাকশন প্ল্যান গ্যাপের, যেটা এখন বর্তমানে নমামি গঙ্গে প্রজেক্টের আওতায় এসেছে।
হুম,
আগে কংগ্রেস ও আমলে আগে ছিল ওটা GAP, gap Ganga action plan, এখন সেটা হয়েছে নমামি গঙ্গে।
নমামি গঙ্গার কাজটা কি মেনলি?
মেন কাজ হচ্ছে আমাদের যে ড্রেনের যে ময়লা জলগুলো আসছে সেগুলো গঙ্গাকে আগে গঙ্গায় না ফেলে, গঙ্গায় জলটা পড়লে গঙ্গাটা তো আপনার অপরিষ্কার হচ্ছে, সেই জন্য গঙ্গায় জলটা না ফেলে সেই জলটা প্ল্যান্টের মাধ্যমে মোটরের সাহায্যে আমরা আউটলাইন পাইপ লাইনের সাহায্যে আমরা ওটা আমাদের বড় যে রিজার্ভার আছে সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি।
দূষিত
সেখান থেকে সেই জলটা আমাদের বড় রিজার্ভারে মেন প্ল্যান্টে যাচ্ছে, সেখানে গিয়ে ওটা ওই জলটা বড় ঝিল আছে সেখানে ওই জলটা ফেলে চাষ, মাছ ফাছ চাষ করা হচ্ছে, হয়ে সেইটাকে ট্রিটমেন্ট করা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের সিস্টেম।
ট্রিটমেন্ট করার পর তারপর কি করা হয়?
তারপরে বলতে পারবো না স্যার, সেটা ইঞ্জিনিয়াররা বলতে পারবে, যতটা আমাদের বোধগম্য সেইটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু গাঙ্গুলি।
আমরা যে জল খাই ওটা কিভাবে মানে পাই?
ওটা স্যার হচ্ছে আলাদা ট্রিটমেন্ট প্ল্যান্ট, ওটা স্যার ফস, ওটা হচ্ছে খাবার জলের, আর এটা স্যার হচ্ছে আমাদের হাইড্রেনের নোংরা জল যেটাকে বলে গ্যাপের। এই
এটাও তো পরে আপনারা গঙ্গায় ফেলুন না কি জলটা?
না গঙ্গায় যাবে কেন, গঙ্গায় যাওয়া যাতে না যায় তার জন্যই তো এই ট্রিটমেন্ট প্ল্যানটা করা আছে।
কাজ হয় প্ল্যানটা?
মোটর চলছে, কাজ তো দেখুন ব্যাপার হচ্ছে মোটর যেহেতু এখানে লাইনের ব্যাপার, কাজ কন্টিনিউ চলতেই থাকবে, মানে কম বেশি চলতেই থাকবে।
এই যেমন দেখা গেছে গোলাবাড়ি উল্টো দিকে ওখানে পাইপ লাইনগুলো জাম আছে বলে কাজ
দেখুন ব্যাপারটা হচ্ছে যে রাস্তার যেখানে লাইনটা কাজ হচ্ছিলো ওখানে আমরা লিকেজ আছে, পাম্প চালালে জলটা ওভারফ্লো করে রাস্তায় উঠে যাচ্ছে, সেইটাকে আমাদের অফিসাররা ওটাকে ক্লিয়ার করার চেষ্টা করছে,
এখনো হয়নি।
চলছে কাজ, কাজ চলছে।
আপনার নাম?
শুভেন্দু গাঙ্গুলি। গৌতম।
চালাই।
পাম্প চালাই।
হুম।
পাম্পটা কি কাজ করে?
ওই তো জল জল এ বেরোয়।
যে নোংরা জলটা আছে সেটা
হ্যাঁ, সেটা ওই যে ফিল্টার করে।
গঙ্গা না গিয়ে আপনারা আটকে দেন, লেকিন দেখা যাচ্ছে গঙ্গায় তো পড়ছে জলগুলো।
হ্যাঁ, না না, গঙ্গায় আগে পড়তো, এখন পড়ে না। হুম।
গোলাবাড়ির সামনে দেখা গেল গঙ্গায় জল পড়ছে বিভিন্ন।
না না না, আগে সেটা হতো, আগে হতো, এখন তো সব লাইন সব ঘুরিয়ে দিয়েছে না।
আপনাদের এখানে মোটর এখন চলছে?
হ্যাঁ, এইটাই চলে।
এটাই চলে।
হ্যাঁ, ওইটাই কাজ হচ্ছে।
কত ঘন্টা মোটর চলে আপনাদের?
চলে 4-5 ঘন্টা চলে।
4-5 ঘন্টা। 4-5 ঘন্টার মধ্যে পুরো শহরে নোংরা জলটা মানে
এই এক একটা এরিয়া আছে, এর যতটা ক্যাপাসিটি আছে এ করবে, সেটা ও এই পাম্পের তো ও ঠিক বলতে পারবে, বুঝলেন না?
আপনার কত ক্যাপাসিটি এখানে? আপনার নাম?
আপনাদের কতক্ষণের ডিউটি থাকে?
6টা 2টো 2টো 10টা।
দুটো শিফটে ডিউটি হয়।
হ্যাঁ, নাইটেও থাকে।
আপনার নাম?
গৌতম মুখার্জি।
মিউনিসিপ্যালিটির জল খান?
মিউনিসিপ্যালিটি জল খাই।
আপনি জানেন গঙ্গাতে কিভাবে পলিউশন করছে নর্দমার জলটা, এবং সেই জলটাই ফিল্টার হয়ে আপনাকে খাওয়াচ্ছে।
দাদা, বিগত 6 মাস থেকে আমরা দেখছি সব সময় নোংরা জল হয়, একদম বাজে গন্ধ বের হয়, বাজে গন্ধ বের হয়ে এই বাচ্চাদের সব অসুখ বিমার পড়ে যায়। কিন্তু কেন কি যত জল আছে, এই নোংরা শৌচালয়ের যে জল আছে, সব নর্দমার যে জল আছে সব গঙ্গার মধ্যে ছড়ে যায়। তারপরে ওখান থেকে ফিল্টার করে আমাদেরকে খাওয়ানো হয়। সেই জন্যে সব বাচ্চাদের বিমার পড়ে, আমাদের সব অসুস্থ হয়ে যায়। এটাই আছে,
এটা কি খাওয়ানো উচিত?
কিছু মানুষ জল কিনে খাচ্ছে, সবার পক্ষে তো সম্ভব নয়।
সম্ভব নয়।
আপনি কি করেন?
কী করতে হয়, আমাদের চাকরি করে আমরা সংসারটা চালাই, কিন্তু কি জল কিনে খেতে হয়। কেন কি সব জল তো গন্ধ বেরোয় সব সময়, যখন পাইপ ফেটে যায়, গন্দা জল এসে যায় সব সময়। কী করা যায়, খেতে হবে, কিনে খেতে হবে।
হাওড়া কর্পোরেশন কোনো কাজ করে না।
কোনো কাজ করছে না, এই ইলেকশনই হচ্ছে না। 11 বছর থেকে ইলেকশন ডিউ আছে, ইলেকশন হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। এই হাওড়া তো পুরো নরক হয়ে গেছে, সব জায়গায় দেখুন এই নরক হয়ে গেছে। গঙ্গা জল এই ফিল্টার করে করে আমাদেরকে খাওয়ানো হচ্ছে, পাইপ ফেটে গেছে, ওটা খাওয়ানো হচ্ছে, গন্ধ বেরোচ্ছে সবসময়।
কেন্দ্রীয় সরকার এই গঙ্গাটাকে পরিষ্কার রাখার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করছে,
কোটি কোটি টাকা খরচা করছে, কোটি করে। ওরা পরিষ্কার বলছে কি নর্দমা জল, শৌচালয় জল গঙ্গার মধ্যে ফেলা যাবে না, কিন্তু বাঙ্গাল সরকার এর উপর ধ্যানই দেয় না, ও সোজা গঙ্গা জলে ফেলে দেয়।
আর ওটাই আপনারা খাচ্ছেন,
আর ওটাই
ওরাই আমরা খাচ্ছি, আমরা না, পুরো হাওড়া শহর ওটাই খাচ্ছে।
বাধ্য হচ্ছেন খেতে।
বাধ্য হতে খেতে হচ্ছে ওটা, কোনো উপায় নেই। যার কাছে টাকা নেই, যার কিনে খাচ্ছে না, টাকা খেতে পারে না, ওরা ওই খায়।
কি চাইছে?
আমরা চাইছি ও এটা আছে শৌচালয় জল ওখানে ফেলা হয় না, এটা পরিষ্কার করা হয়। আর যত আছে নালি ফালি জল আছে, এটা আলাদাভাবে নিষ্কাশিত হয় কোথা থেকে এটা হয়।
আপনার নাম?
আমার নাম সুরেন্দ্র জৈন।
জল কি জল খান?
গঙ্গার জলটাই তো ফিল্টার হয়ে আসে, কিন্তু গঙ্গা জল যে ফিল্টার হয়ে আসছে ওটা কি আর ফিল্টার হচ্ছে? গঙ্গাজিতে তো অনেক কিছু মানে ময়লা ফেলছে, মরা ফেলছে, গরু মোষ যাবতীয় যেরকম ল্যাট্রিনের জল, পায়খানা সবই তো ওরই মধ্যে যায়। তো কর্পোরেশন থেকে তো জলগুলো যেগুলো দিচ্ছে এগুলো তো খেয়ে তো মানুষের তো রোগ হওয়ারই কথা। তো এরকম জলগুলো খেয়ে অনেক লোক তো হসপিটালে ভর্তিও হচ্ছে। তো এই জলগুলো তো আমাদের,
তাহলে জলের নামে কি আপনারা বিষ খাচ্ছেন?
আমরা বিষ খাচ্ছি, জল খাচ্ছি না, বিষ খাচ্ছি। যাদের ঘরে অ্যাকোয়াগার্ড লাগানো আছে তাদের তো একটু তবু ঠিক আছে, আর যাদের নেই, সবার তো আর নেই, গরিব আছে অনেক, তো তাদের জন্যে তো এই জলটা বিষই আছে।
কর্পোরেশন কোনো কাজ করছে না,
না, কর্পোরেশন কোনো কাজ করছে না, কর্পোরেশন দেখছে না, বা রাস্তাঘাট একদম পুরো নোংরা হয়ে রয়েছে, এখানে কেউ এসে পরিষ্কারও করে না, রাস্তাঘাট যেমনি তেমনি যেখানে সেখানে সব নোংরা। তারপরে এমএলএকেও দেখি না এখানে এসে দেখাশোনা করতে, এমএলএও এদিকে আসে না, ওনাকে খুঁজলে পাওয়া যায় না।
দিদি, আপনারা তো গঙ্গা পাশে থাকে,
হ্যাঁ,
গঙ্গায় কি ছবি দেখেন?
এই জলটা এখন কি ছবি দেখে?
গঙ্গার মধ্যে ছবি দেখি, গঙ্গার মধ্যে নোংরা জল, মানে লোকে যা পাচ্ছে যাবতীয় জিনিস, মানে ঘর থেকে নিয়ে বাইরে পর্যন্ত, যেরকম মানে গরু মোষ মরে যাচ্ছে গঙ্গা জলে ভাসিয়ে দিচ্ছে, পায়খানা বাথরুমে যে জলগুলো যাচ্ছে সেগুলোও সেই গঙ্গাজিতে যাচ্ছে, মরা তো আছেই, মরা লাশ তো ফেলছেই, তো যাবতীয় তো নোংরা ওরই মধ্যে দিয়েই যাচ্ছে। তো নোংরা আমরা দেখি, আর ওই জলটাই তো লোকে খাচ্ছে। ফিল্টার হয় বলে, ফিল্টার হয়ে দিচ্ছে, কিন্তু ফিল্টার হবার একটা জলটা রাখলে জলের মধ্যে পোকাও এসে যাচ্ছে, কিন্তু ওইসব জল খেয়ে তো,
আপনারা তো জল ভরেন, জলে পোকা ময়লা পাওয়া যায়।
হ্যাঁ জল ভরি তো ময়লা জল তো আসেই, ময়লা জল আসে, ওর মধ্যে কখনো কখনো কাদা কাদা ঘোলা ঘোলা জলও আসে। হ্যাঁ,
পৌরসভা জলের নামে কি বিষ খাওয়ানো?
না, আমাদেরকে পৌরসভা জলের নামে এটা বিষ খাওয়া। হ্যাঁ, এটা পৌরসভার নামে মানে জলের নামে বিষ খাওয়ানো হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে গঙ্গাজিতে নোংরা না ফেলুক কেউ, গঙ্গাজিটা পরিষ্কার থাকুক, বা কর্পোরেশন যে জলটা দিচ্ছে সেটা ভালোভাবে ফিল্টার করে দিক, যে লোক খেয়ে মানে একটু যেরকম মানে লোক খাচ্ছে, খেয়ে অনেক লোক তো হসপিটালে ভর্তি হচ্ছে, কারোর পেট খারাপ হয়ে যাচ্ছে, কারোর ডায়রিয়া হয়ে যাচ্ছে, কারোর কিছু, কেন হচ্ছে এত? এই জল খাওয়া দূষিততেই হচ্ছে।
আপনার নাম?
ছায়া সার।
अभी जो बता ना, माने 365 दिन और एक मिनट भी नहीं रुकता है, एक मिनट भी नहीं रुकता है, ये सारा चलते ही रहता है।
यहाँ से आप जाते हैं, क्या क्या महसूस होता है यहाँ आने के?
बहुत गंदे, यहाँ से सडन जो मानता है गंदगी का जो बदबू मारता है ना, वो इसका कोई डिफाइन ऐसा कुछ प्लांट बैठाना चाहिए कि इस जो पानी निकले जो,
वही तो पीछे में है
पीछे आपका प्लांट बैठा हुआ है लेकिन काम नहीं कर,
किंतु काम तो नहीं होता, बंद है।
काम
बैठने बैठने से क्या फायदा है यहाँ का जो
तो आपको लगता है कॉर्पोरेशन काम करता है?
ना, कुछ नहीं करता है, कुछ नहीं करता दिखावटी के लिए।
ये तो दिखावटी के लिए बना है,
ये तो सामने आपके पास नाला कूद रहा है, ये 365 दिन में एक दिन भी बंद, लंच बंद हो जाएगा किंतु ये बंद नहीं होगा।
वो तो गंगा में मिस रहा है पानी।
और यही पानी यहाँ का आदमी लोग सब पीता है फिल्टर करके।
देखिए, ये गंगा माँ है बोल के ये गंदगी को सह ले रहा है। इसमें इतना एक तो बैक्टीरिया है जो उस बैक्टीरिया को खा जाता है, नहीं तो दूसरा पानी होता पूरा बदबू हो जाता, पूरा गंगा में बदबू हो जाता।
दिल्ली का जमुना का हालत कैसा है और यहाँ गंगा जी का हालत कैसा है?
देखिए, यहाँ ज्वार और भाटा दोनों आता है बोल के यहाँ बचाव है, या ज्वार भाटा नहीं आता ना तो यहाँ का भी गंगा का सोता वैसा ही होता है।
अच्छा, जो हिसाब से पानी जा रहा है, गंदगी पानी, वही पानी को फिल्टर करके हम लोग को पूरा पिला रहा है, क्या बोलिएगा?
इसमें तो देखिए बहुत हालत खराब है। अब हम क्या बोले कि यहाँ ज्वार भाटा आता है बोल के अपने लोग बचा हुआ है।
क्या चाहते हैं आप लोग?
हाँ?
क्या चाहते हैं?
ये तो नाला और सब जितना पूरा गंगा में जितना नाला खुला हुआ है सब बंद होना चाहिए।
गंगा साफ हो गई।
हाँ, इससे सब होगा, सब गंगा सब बंद होना चाहिए।
आपका नाम?
आप पूछ कर अगर
लेकिन ऐसा देखने मिल रहा है आपको?
हाँ,
कोई सरकारी को देखा देख पा रहा है बंद हो रहा है,
হাওড়া থেকে শুভাশিস দত্তের
नहीं।
चालू हो रहा है।
রিপোর্ট, 24 ঘন্টা খবর।